করছি? 2 সেকেন্ড পরিমাণ। কেন? আলিফের পূর্বে কি আছে? আলিফের ডান দিকে কি আছে? যার কারণে এক আলিফ পরিমাণ টেনে। হামজা আলিফ জাবার আ,
হামজা আলিফ জবর আ,
হামজা আলিফ জাবার আ,
হামজা আলিফ জবর আ,
হামজা আলিফ জাবার আ,
হামজা আলিফ জবর আ।
মাশাআল্লাহ। বাবু তুমি বলো দেখি বাবু।
হামজা আলিফ জবর আ।
এই তো মাশাআল্লাহ, খুব সুন্দর। বাবু তুমি বলো।
হামজা আলিফ জবর আ।
এই তো খুব সুন্দর বাবু।
হামজা আলিফ জবর আ।
এই তো খুব সুন্দর হচ্ছে বাবু বলো। এটা কি?
হামজা আলিফ জবর আ।
হামজা আলিফ জাবার আ,
হামজা আলিফ জবর আ।
এই তো খুব সুন্দর। এইরকম করে আমাদের শিক্ষার্থী একটা পেজে যতজন থাকবে সবাইকে জিজ্ঞেস করা। প্রথমে ওস্তাদ কি করাবে? মাস করাবে বারবার বারবার। মাস করানোর পরে ওস্তাদ এবার বুঝতে পারবে যে বাচ্চাদের হয়ে গেছে, ইয়াদ হয়ে গেছে, বাচ্চাদের শুদ্ধতা এসে গেছে। এবার প্রত্যেক বাচ্চাকে জিজ্ঞেস করবেন। সঙ্গে প্রত্যেক বাচ্চাকে কি করবেন? জিজ্ঞেস করবেন। জিজ্ঞেস করার পরে আবার দ্বিতীয় লিখবেন। চলো এরপরে বলো দেখি, প্রথমটা যখন লিখে ভালো করে বুঝিয়ে বলে দিলাম, তো দ্বিতীয়টা লেখার সঙ্গে সঙ্গে বাচ্চারা পড়তে পারবে না পারবে নি?
পারবে।
জানা থেকে অজানা পর্যন্ত আমাদের যেতে হবে। তবে এখানে পড়তে পারবে না পারবে নি? কি পড়বে? একদম পুরো আসান আছে। বাচ্চাদেরকে জিজ্ঞেস করে বাচ্চারা বলবে। এরপরে ওস্তাদ বাঁকা পড়াবে। বা আলিফ জাবার বা,
বা আলিফ জবর বা,
বা আলিফ জাবার বা,
বা আলিফ জবর বা,
তা আলিফ জাবার তা,
তা আলিফ জবর তা,
সা আলিফ জাবার সা,
সা আলিফ জবর সা।
তো এইভাবে যদি বাচ্চাদেরকে প্র্যাকটিস করে দিই, এরপরে দুই অক্ষর বিশিষ্ট আসুক, তিন অক্ষর বিশিষ্ট কি মদ্দা আসুক, তো বাচ্চারা রিডিং পড়তে পারবে না পারবে নি?
পারবে।
পারবে। তো সেই হিসাবে লিখে দেখাচ্ছি দেখুন। চলো বাবু আমরা পড়ি। কি লিখলাম বলো দেখি বাবু।
জিম আলিফ জবর সা।
তাহলে উপরে যদি ওস্তাদ যদি একটু সুন্দরভাবে ভালো করে পড়িয়ে দিয়েছে, তাহলে এখানে লেখার সঙ্গে সঙ্গে বলতে পারবে না পারবে নি?
পারবে।
তাহলে কি লিখলাম?
জিম আলিফ জবর জা,
যা, এই তো ভেরি গুড।
যা।
তারপরে বলো দেখি বাবু কি লিখলাম?
হা আলিফ জবর
আচ্ছা, এটা আগে পড়া হয়েছে না হয়নি? হারাকাতে পড়া হয়ে গেছে, তো এখানে বলা সহজ হয়ে যাবে। তো এখানে পড়েছিল যা, তারপরে পড়েছে হ্যাঁ, তারপরে বলো দেখি বাবু কি লিখলাম? তো তিনটা মিলিয়ে হবে কি?
জাহাদা।
এই তো খুব সুন্দর, খুব সুন্দর ভাবে বলতে পারছো, তো তোমাদের ইয়াদ হয়ে গেছে। তো এবারে ওস্তাদ পড়াবে জাহাদা,
জা হাদা।
জিম আলিফ জাবার জা।
জিম আলিফ জবর জা।
হা জবর হা।
হা জবর হা।
জাহা।
জা হা।
দাল জবর দা।
দাল জবর দা।
জাহাদা।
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 এরকম করে বারবার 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 বাচ্চাদেরকে কি করানো? প্র্যাকটিস, মাশক করানো। তো বাচ্চারা যত বেশি প্র্যাকটিস মাশক করাবেন তত কি হবে ভাই, মুখের জড়তা ভাব কাটবে আর তত স্মরণে ভালো করে বসে যাবে। যাবে না যাবে নি? যাবে তো। তো সেই হিসাবে এইভাবে মাশক করানো। এবারে ইজরা দেখুন কি ইজরায়ে কাওয়াইদ। ইজরা দেখুন, আলিফের পূর্বে জাবার আছে,
আলিফের পূর্বে জবর আছে,
আলিফ মাদ্দা হবে,
আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে
আলিফ মাদ্দাকে এক পরিমাণ টেনে পড়তে হবে,
পরিমাণ টেনে পড়তে হবে।
দালের উপর জাবার আছে,
দালের উপর জবর আছে,
হ্যাঁ, হায়ের উপর জাবার আছে,
হায়ের উপর জবর আছে,
জাবার যুক্ত অক্ষরকে
জবর যুক্ত অক্ষরকে জবরকে
বা জাবারকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, দালের উপর জাবার আছে, জাবার যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা।
তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা। দালের উপর জবর অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা।
জাহাদা,
জাহাদা,
হাসাবা।
হাসাবা।
এইভাবে বাচ্চাদেরকে কি করাতে হবে? মাশক, প্র্যাকটিস। এরপরেও যদি আপনারা বুঝতে না পারেন, এরপরেও যদি আপনারা বাচ্চাদেরকে এইভাবে পড়াতে না পারেন, এরপরেও বাচ্চাদেরকে যদি এভাবে তৈরি করতে না পারেন, এরপরেও বাচ্চাদেরকে ঘুলে মিলে যদি না খাওয়াতে পারেন, তাহলে ওস্তাদের হ্যাঁ অ আর চ, অ আর চ,
কমজোরতা, অচলতা।
তাহলে ওস্তাদের কনফিডেন্স পড়ার এই যে বাগভঙ্গের মাধ্যমে অটোমেটিক মানে गैर महसूस तरीके पर बच्चों को याद हो जाएगा। ওকে মানে ও বুঝতেই পারবে না কি আমার কিভাবে মুখস্থ হয়ে গেছে বা ইয়াদ হয়ে গেছে। ও তো পরিবেশ মাহল পাচ্ছে আর জোশেই পড়ে যাচ্ছে। যে বাচ্চা পড়াতে দুষ্টুমি করে, মানে ধ্যান দেয় না পড়ার দিকে, তারও মুখস্থ হয়ে যাবে। যখন দেখবে এরকম পরিবেশ পাচ্ছে তাকেও ভালো লাগবে। লাগে না লাগে ভাই? লাগবে না লাগবে নি? হ্যাঁ, বাচ্চাদেরকে কলা কৌশল শেখাতে হবে।
মন জয় করতে হবে বাচ্চাদের। দেখেন, এই যে যারা সাপ খেলায়, সাপ খেলায় না, তো প্রথমে খুলে কি সাপ দেখিয়ে দেয়? কি করে? মানুষের মন জয় করে, মানুষের আকর্ষণ বাড়ায়। ডুগডুগি বাজাবে আর সাপের এটা রেখে দিবে, কি বাক্সটা রেখে দিবে, আর ডুগডুগি বাজাবে, আর এমন এমন কথা বলে মানুষ মানে দেখার জন্য আগ্রহ বাড়ে মানুষের। প্রথম যদি খুলে দেখিয়ে দেয় তাহলে আর আকর্ষণ থাকবে না। ও প্রথমে সাপের বাক্সটা রেখে দিয়ে ডুগডুগি।